মুনাফিকদের চুলকানি শুরু হইয়া যায়। যারা আমার নবীর শান মান মর্যাদা যারা বুঝতে পারে না, যারা শুনতে পারে না, এদের সে মুনাফিক জগতের মধ্যে আর কেউ নাই, ঠিক না? যেই নবীর শান মান আল্লাহ উঁচু করেছে, আপনি কি খাটো করতে পারবেন? ওয়ারাফা'না লাকা যিকরা, আল্লাহ বলেছে আমি আকাশচুম্বী করেছি ওই নবীর মর্যাদা। জোরে বলি সুবহানাল্লাহ। পেয়ারে হাজিরিন, এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবীর মাসটি আসলে ঈদে মিলাদুন্নবীকে ঠেক দেওয়ার জন্য এক শ্রেণীর মানুষ বিপরীত আরেকটি আরেকটি নাম দিয়েছে সিরাতুন নবী, ঠিক কিনা? এবার সিরাতুন নবী মানে নবীর চরিত্র, মিলাদ মানে জন্ম। জন্ম না আসলে কি চরিত্র আসবে? আগে শুভাগমন, জন্ম হতে হবে, মিলাদ হতে হবে আগে, এরপরে না চরিত্র, ঠিক কিনা? আর সিরাতুন নবীর মধ্যে একটু ভেজাল আছে। কি ভেজাল? সিরাতুন নবী বলতে ওরা বোঝায় চল্লিশ থেকে তেষট্টি বছর, তেইশ বছর। ওরা এই তেইশ বছর মানবে, এর আগে কি হয়েছে না হয়েছে এটা ওদের দেখার বিষয় নয়। জোরে বলি নাউজুবিল্লাহ। অথচ আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদায় আমরা যারা বিশ্বাসী, আমরা যারা নবী প্রেমিক, আমাদের নবীর সৃষ্টির সূচনা যখন আদম নবী মাটি আর পানি ছিল, তখন আমাদের নবী নবী ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমাদের নবী কখন থেকে তৈরি সৃষ্টি, এরপরে পৃথিবীর তেষট্টি বছরের জীবন, সবটুকু আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার জন্য এদের ঈমান, ঠিক কিনা? আমার ভাইয়েরা, ঈদ মিলাদুন নবী হচ্ছে আমাদের ঈমানি ঈদ। এটা কি ঈদ বলেন? ওরা বলে ঈদ পালন করলে তো ঈদুল ফিতরের নামাজ আছে, ঈদুল আজহার মধ্যে নামাজ আছে, তো এই নামাজটা কোনায়? আমরা বলবো আহাম্মক, এটা হচ্ছে আমাদের ঈমানের ঈদ। ঈমান মানে বিশ্বাস, যে বিশ্বাস না হইলে আমাদের আমল টিকবে না। কারণ নবীজি মক্কি জীবনে, আপনি ইবনে মাজাহ শরীফ খুলে দেখেন, দশ থেকে এগারোটা বছর নবী ঈমানের দাওয়াত দিয়েছে। কিসের দাওয়াত? মদিনা শরীফে গিয়ে এরপরে আস্তে আস্তে নামাজ, রোজা, হজ, যাকাত, শরীয়তের বিধিবিধান আসলো। আগে নবী ছিল, এই জন্য সুন্নিরা আমরা নবী চিনি আগে, ঠিক কিনা? হযরত জারির ইবনে আব্দুল্লাহ থেকে হাদিস, তিনি বলেছেন, নাহনু ফিতিয়ানুন হাযাওয়ারাতুন, আমরা ছিলাম যৌবনে ভরা যুবক, টকবগে যৌবনে ভরা যুবক ছিলাম। তাআল্লামনাল ঈমানা, নবী আমাদেরকে প্রথম ঈমান শিক্ষা দিয়েছে। কি শিক্ষা দিয়েছে? এরপরে ঈমান শিক্ষা দেওয়ার পরে এরপরে তাআল্লামনাল কোরআন, এরপরে আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের যতগুলো আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, প্রথম ঈমানের কথা বলা হয়েছে। কিসের কথা? ঈমান যদি আমার ঠিক হয় তাহলে আমার আমল ওই ঈমানের উপরে ঠিক থাকবে। একটা কলসের মধ্যে যদি নিচে ছিদ্র রেখে সারাদিন পানি ঢালেন, এক ফোঁটা পানি থাকবে? ঈমান এমন একটি জিনিস রে ভাই। এই জন্য এই রবিউল আউয়াল মাস ওরা বলে নবীজি একই দিনে জন্মগ্রহণ করেছে, একই দিনে ইন্তেকাল করেছে, তাহলে আপনারা শোক দিবস পালন করেন না কেন? আসলে এরা কোনো দিবসের পক্ষে নাই, ঠিক কি না? এটা ঠেক দেওয়ার জন্য আর ওরা বলে আপনারা শোক দিবস পালন করেন না কেন? আমার জিজ্ঞাসা হচ্ছে, আমাদের নবী হচ্ছে হায়াতুন নবী। আমার নবী কে? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, আল আম্বিয়া ওয়া আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, বাইহাকি শরীফের বর্ণনা। সকল নবীরা তাদের রওজা থানে তারা জীবিত। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জীবিত, আপনার বাবা জীবিত আছে, আপনি কি শোক দিবস পালন করেন? তাহলে কোন যুক্তিতে আমরা শোক দিবস পালন করব? আমরা তো নবীর মিলাদের, নবীর শুভাগমনের আনন্দ প্রকাশ করব, ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআন হাদিসের আলোকে, আমি কোরআন হাদিসের বাহিরে কোনো কথা বলবো না। আমি ঈদে মীলাদুন্নবী এবং আমার নবীর শান, মান, মর্যাদা, ইশকে রাসূল, এই প্রসঙ্গে কোরআন সুন্নাহর আলোকে সুস্পষ্টভাবে আপনাদেরকে জানাতে চাই। ঈদে মীলাদুন্নবী এটা কোরআন দ্বারা সাবিত। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হুজুর দলিল কোথায়? দলিল হচ্ছে সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াত। মুখস্থ করেন, কোন সূরা? সূরা ইউনূস আটান্ন নম্বর আয়াতে আল্লাহ কি বলেছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হাবিব আমার, পৃথিবীর মানুষকে বলে দিন, আমি আল্লাহ দুটি জিনিস দিয়েছি। একটা হচ্ছে বিফাদলিল্লাহ, আল্লাহর ফদল, আল্লাহর অনুগ্রহ। আরেকটা হচ্ছে অবিরহমাতিহি, রহমতের নবী। ভাইজান, আমরা সুন্নিরা তাফসীর করি, চারখানা তাফসীরের কিতাবের নাম বলবো। তাফসীর রুহুল মাআনি, তাফসীর কবির, তাফসীর ইবনে কাসির, তাফসীর দুররে মানসুর, চারখানা প্রসিদ্ধ তাফসীরের কিতাবের মধ্যে আছে। এখানে বিফাদলিল্লাহ, ফদল বলতে এলেম কোরআনুল কারীম।
ওয়া বিরহমাতিহি, রহমত বলতে রহমতের নবী, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেছে কোরআন এবং রহমতের নবী দুটি জিনিস পেয়ে ফালিয়াফরাহু, তারা যেন খুশি হয়। জোরে বলি সুবহানাল্লাহ। কে বলেছে খুশি হইতে বলেন? স্বয়ং আল্লাহ বলেছে ফালিয়াফরাহু, আরবি শব্দ যার অর্থ হয় তারা যেন খুশি হয়ে যায়। আল্লাহ বলেছে খুশি হইতে, আমার নবীকে পাইয়া খুশি হইতে। আল্লাহ বলে খুশিটা কেমন হবে? হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। এই পৃথিবীতে কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স করেছেন, কোটি কোটি টাকার মালিক আপনি, দশতলার মালিক। এই কোটি কোটি টাকার মালিক হইয়া আপনি যতটুকু খুশি হইছেন, আমার নবীকে পাইয়া যদি সামান্য একটু খুশি হইতে পারেন, ওই কোটি কোটি টাকার চেয়ে আমার নবী পাইয়া খুশি হইলে এটা উত্তম হবে। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদার লোকেরা আমার নবীকে পাইয়া খুশি না বেজার? একমাত্র বেজার হচ্ছে ইবলিস শয়তান। ফতোয়া শামী খুলে দেখেন, জগৎ বিখ্যাত ফতোয়া শামী কিতাবের মধ্যে আসছে, শয়তান চার জায়গায় চিৎকার করে কান্না করেছে। কয় জায়গা? এক নাম্বার হিনা লুইনা, যখন শয়তানকে আল্লাহ পাক অভিশপ্ত করলেন, গজব দিলেন, আল্লাহ বলেছে উসজুদু লি আদম, আদমকে সেজদা করো। শয়তান অহংকার করেছে। শয়তান কিন্তু কম ইবাদতকারী ছিলেন না, ঠিক কিনা? শয়তান আবেদ ছিলেন, আবেদ মানে ইবাদত করে। আল্লাহর আসমানে এমন কোন জায়গা বাকি নাই যেখানে আল্লাহ সিজদা করে নাই, এত ইবাদতকারী ছিলেন শয়তান। আবেদ ছিল, আলেম ছিল, জ্ঞানী ছিল। শয়তান সমস্ত ফেরেশতাদের শিক্ষক ছিলেন, ঠিক কিনা? আলেম ছিল, আবেদ ছিল, আরিফ। আরিফ মানে পরিচিতি, শয়তান সব জানতেন, কিন্তু আশিক ছিল না। কি ছিল না? আশিক হইতে হইবে রে ভাই। যদি আশিক থাকতো, আল্লাহ যখন বলেছে উসজুদু লি আদম, আদমরে সেজদা কর, সাথে সাথে সেজদা করতো, ঠিক কিনা? এ ভাই, প্রেমিক প্রেমিকারে যখন যে কথা বলে সে কথা শুনে কিনা? পাগল হইয়া যায়, আশিক মাসুকের ব্যাপার। আল্লাহ বলছে সেজদা করতে তোর দরকার আছে, খালাক্তানি মিনান নার খালাক্তাহু মিন তিন, আমারে আগুন দিয়া বানাইছে, তারে মাটি দিয়ে বানাইছে, কেন তারে সেজদা করব? সারা কোটি কোটি বছরের যত সেজদা, যত ইবাদত, আশিক না থাকার কারণে, আল্লাহর প্রতি ভালোবাসা না থাকার কারণে শয়তানের সব ইবাদত শেষ।
ঠিক কিনা? এই জন্যে আমরা বলবো, যত ইবাদতকারী হও না কেন, আমার নবীর যদি আশিক না হও, আমার নবীর প্রেম ভালোবাসা যদি অন্তরে না জ্বালাইতে পারো, তোমার কোন ইবাদত আল্লাহ কবুল করবে না, ঠিক কিনা আমার ভাইয়েরা? ভাইদের খেদমতে আরজ করব, মহাগ্রন্থ আল কোরআন সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুকুম তারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। হাবিব আমার, পৃথিবীর মানুষকে বলে দিন, তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, পরিবারের যত দামি দামি মানুষগুলো আছে সবার থেকে এই পৃথিবীর মধ্যে তোমাদের যত সম্পদ আছে, বাসস্থান, দামি দামি বাসস্থান, দামি দামি ব্যবসার মাল, এই সব কিছুর চেয়ে আল্লাহ, আল্লাহ রাসূল যতক্ষণ পর্যন্ত প্রিয় না হবে ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবা না। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ওরা বলে কোরআনে নাকি নবীর ভালোবাসার আয়াত নাই। এবার সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত থেকে তাফসীর কুরতুবী, আল্লামা কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি বলেন, এই আয়াতের আলোকে আল্লাহ পাক নবীর ভালোবাসা ফরজ কইরা দিছে। জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ রোজা যেভাবে ফরজ, আমার নবীকে ভালোবাসা ঠিক তদ্রূপ ভালো ফরজ, ঠিক কি না আমার ভাইয়েরা? এই জন্য ইমাম বুখারী এটা বুঝেছেন, নবীর ভালোবাসা লাগবে। ইমাম বুখারী বুঝলো, তুমি বুঝলা না। ইমাম বুখারী একটা বাব কায়েম করেছে, তরজমাতুল বাবে বলেছে হুব্বুর রাসূল মিনাল ঈমান, নবীর ভালোবাসাটাই হচ্ছে ঈমান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? কেমন ভালোবাসবো? সাহাবায়ে কেরাম আমার নবীকে কেমন ভালোবাসতেন রে ভাই। আজকে তুমি এই ঈদ মিলাদুন নবীর মাসে নবীর আলোচনা তোমার কাছে ভালো লাগে না। আল্লাহর নবীর সাহাবীরা পাগল হয়ে যেত আমার নবীর জন্য। সহিহ বুখারী শরীফ খুলে দেখেন, হযরত উরওয়া বলেন, আল্লাহর কসম করে বলি, জীবনে আমি বহু রাজা বাদশার সাথে চলাফেরা করেছি। কেসরা কাইসার নাজ্জাশী, কেসরা কাইসার ইরাক, ইরান আবিসিনিয়ার বহু রাজা বাদশার সাথে আমার চলাফেরা। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা তার সাথে যেরকম আচরণ করে, নবীর সাহাবীরা যেরকম আচরণ করে, জীবনও এরকম দেখি নাই কাউকে। জোরে বলি সুবহানাল্লাহ। কেমন করতেন সাহাবীরা? ইন তানাখামা নুখামাতান ইল্লা ওয়াকাত ফি কাফফি রাজুলিন। নূরের নবী যখন থুতু মোবারক ফেলাইতেন, সাহাবীরা প্রতিযোগিতা লাগতেন কে কার আগে সংগ্রহ করতে পারে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। ফাদালাকা বিহা ওয়াজহাহু ওয়া জিলদাহু, নবীজির থুতু মোবারক, নবীজির শ্লেষ্মা মোবারক লইয়া সাহাবীরা নিজের গায়ের মধ্যে, চেহারার মধ্যে মাখামাখি করতেন। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি আমি থুতু যেদিকে ফালাই ওই দিকে মানুষ কয় ইস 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 এরকম করলো কিলে, ঠিক কিনা? অথচ আমার নবীর থুতু মোবারক নেওয়ার জন্য সাহাবীরা প্রতিযোগিতা করছে। সহিহ বুখারীর বর্ণনা। জোরে বলি সুবহানাল্লাহ। অথচ এরা কয় নবী আমার মতো মানুষ। আরে বেটা, সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহর হাবিব বলেন, আইয়ুকুম মিসলি ইউতইমুনি রাব্বি ওয়া ইউসকিনি। ও আমার সাহাবীরা, নবীজি সমে বেসাল করতেন। সমে বেসাল বলা হয় রাইতও খাবে না, দিনও খাবে না। ধারাবাহিকভাবে তিন দিন, সাত দিন, চল্লিশ দিন নবী না খাইয়া থাকতে পারতেন। সুবহানাল্লাহ। রাইতও খাবে না, দিনও খাবে না, এটার একটা সমে বেসাল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনি আপনাকে তো আমাদের মতোই দেখা যায়, সুতরাং আমরা আমাদেরকে অনুমতি দেন, আমরা একটু সমে বেসাল করব। নবী বলেন, আইয়ুকুম মিসলি, তোমাদের মধ্যে কে আছে আমার মতো? আইয়ুকুম মিসলি, বুখারী শরীফের বর্ণনা। ইন্নী আবিতু, আমি যখন রাত্রি যাপন করি, ইউতইমুনি রব্বি ওয়া ইউসকিনি, আমার প্রভু আমারে খাওয়ায়, আমার প্রভু আমারে পান করায়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নবী রাত্রে শুইলে নবীরে আল্লাহ খাওয়ার ব্যবস্থা করে দেয় অন্তর দিয়া, তোমার এত খাওয়ায় না। তুমি রাত্রে যখন ঘুমাও চিন্তা করো কি জানি খাচ্ছ, এরপরে দেখতেছো আস্তা খাতা লেপটা লেপটা খাইতেছো, ঠিক কি না আমার ভাইয়ারা? তাহলে তোমার সাথে নবীর সাথে তুলনা হয় কেন? সহিহ বুখারীর বর্ণনা, নবী বলেন, তানামু আইনাইয়া লা তানামু কালবি, আমি যখন রাত্রে ঘুমাই আমার চক্ষুটা যদিও বন্ধ হয়, আমার অন্তরটা বন্ধ হয় না, অন্তরটা জাগ্রত থাকে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনার আমার ঘরের মধ্যে রাত্রে ছোট্ট সব লইয়া যায়, আমরা ঘুমাই থাকি, কেমন ঘুম? আর নবী কয়, তানামু আইনাইয়া লা তানামু কালবি, আমার চোখ যদিও ঘুমায়, আমার অন্তরের চোখ ঘুমায় না। সুবহানাল্লাহ। নবীদের ঘুমের মধ্যে ওহী নাজিল হয়। তুমি কও নবী তোমার মতো, কি কও কি কও? ভাইদের খেদমতে আরজ করব, ওই নবীরে আমরা ভালোবাসতে চাই কি চাই না? সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াইজা তাওয়াদ্দা কাদু ইয়াক্তাতিলুনা আলা উযুইহি, নূরের নবী যখন ওযু করতেন, নবীর ওযুর পানি নিয়ে সাহাবীরা প্রতিযোগিতা লেগে যেতেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। আপনার আমার ওযুর পানি লইয়া কয়জনের প্রতিযোগিতা করছে? নবীজির ওযুর পানি নিয়ে সাহাবীরা ঝগড়া লাগতো। বুখারী শরীফের বর্ণনা। নবীজির চুল মোবারক নিয়ে সাহাবীরা পাগল হয়ে যেত, কে কার আগে চুল সংগ্রহ করতে পারে। মুসলিম শরীফের বর্ণনা, সহিহ বুখারীর পরে মুসলিম শরীফের বর্ণনা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, লাকাদ রাআইতু ওয়াল হাল্লাকু ইয়াহলিকু ওয়া আতাফা বিহি আসহাবুহু ফামা ইউরিদুনা আন তাকা শা'রাতান ইল্লা ওয়াকা ফি কাফফি রাজুলিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির দশ বছর খেদমত করছে। কয় বছর? সহিহ বুখারীর বর্ণনা, দশ বছর খেদমত কালে সাহাবায়ে কেরাম কখন নবী চুল কাটবে এটার খবর রাখতেন। সুবহানাল্লাহ। নবীজির চুল মোবারক কখন কাটবেন? ওই সাহাবীরা ওয়া আতাফা বিহি আসহাবুহু, যখন হাল্লাক, হাল্লাক মানে যিনি চুল কাটেন, চুল কাটতো যখন সাহাবীরা, চতুর্দিকে সাহাবীরা তাওয়াফ করতেন, প্রদক্ষিণ করতেন, কে কার আগে চুল নিতে পারে। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। একটা চুল জমিনে পড়তে দিত না, সব চুল সাহাবীরা সংগ্রহ করে ঘরের মধ্যে বোতল ভইরা রাখতেন। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার একটা আপনার কিছু চুল আমি বোতল করে ঘরের মধ্যে রাখলাম, আমি কোরআনের আয়াত আয়াতের আওয়াজ শুনতে পেলাম, ব্যাপার কি ইয়া রাসূলুল্লাহ? আপনার এই চুল মোবারক থেকে কোরআন শরীফের আওয়াজ শোনা যায়। নবী বলে, আবু হুরায়রা রে, জানো না আমার চুল মোবারককে ফেরেশতারা কোরআন তেলাওয়াত করে শোনা। নবীর চুলের দাম আছে কিনা? নবীর গোসলের পানি আবু রাফি একজন সাহাবী তার স্ত্রী খেয়ে ফেললেন। আল্লাহ নবী বলেন, আমার গোসলের পানি খেয়ে চলে আবু রাফির স্ত্রী উম্মে সালমা, জেনে রাখো তোমার উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আগের যুগের মানুষ সিঙ্গা লাগাইতো। আগের যুগের মানুষ কি শরীরে ব্যথা পাইলে আগের যুগে তো চিকিৎসার ব্যবস্থা ভালো ছিল না, সে রক্ত ব্লাড বের করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সিঙ্গা লাগাইলেন মালিক ইবনে সিনান সাহাবী তাকে বললেন, ও আমার সাহাবী, আমার এই ব্লাড মোবারক গুলা, আমার এই রক্ত মোবারক গুলা দূর করে ফেলে দিয়ে আসো। সাহাবী যখন দেখলেন নবীজির ব্লাড রক্ত মোবারক থেকে মিশক আম্বরের ঘ্রাণ বাইর হয়, সুবহানাল্লাহ।